হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি কয়েকটা প্রোগ্রামে উপস্থিত ছিলাম, ওনাদের প্রোগ্রামে উপস্থিত ছিলাম। ওনাদের যে চিন্তা ভাবনা, আলহামদুলিল্লাহ, আপনাদের এই এলাকা নিয়ে প্রবাসী থেকেও ওনারা এই এলাকাটাকে নিয়ে চিন্তা করে, আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ। ওনারা বিদেশে থাকেন, বিদেশে কিন্তু যারা থাকেন খুব কষ্টে থাকেন। আমরা তো মনে করি বিদেশ থাকে খুব সুখে আছেন ওনারা, না, খুব কষ্ট করে থাকেন। কিন্তু এক হচ্ছে হোম সিকনেস, আপনি বাড়ি থেকে একদিনের জন্য যান কোথাও, দেখবেন বাড়ির জন্য একটা টান চলে আসে। আর ওনারা কিন্তু বছরের পর বছর বাড়ির বাইরে থাকতেছেন, তারপরেও সেই হোম সিকনেস থেকেই বাড়ির প্রতি যে টানটা আসে সেটা কিন্তু আল্লাহ প্রদত্ত, সবার কিন্তু আসে না, এরকম টানটা আসে না। আল্লাহ ওনাদেরকে সুস্থ রাখুক, সবাই বলে আমিন। এবং এই এলাকা নিয়ে ওনারা যে চিন্তা ভাবনা করেন, এটা আমার কাছে খুব আমার আমার কাছে খুব ভালো ভালো লেগেছে ভালো লেগেছে। ওনারা আমাকে প্রায় অনুষ্ঠানে, ওনাদের ইন্টারনাল অনুষ্ঠানও আমাকে যেতে বলে, আমি জুমে কয়েকটা অনুষ্ঠানে ছিলাম। আমি নিজেও এটা এটাতে আনন্দ বোধ করি যে ওনাদের সাথে থাকতে পারি, থাকতে থাকতে পেরে। ওনারা বিদেশে থেকে এই এলাকার শিক্ষা নিয়ে চিন্তা করেন, এলাকা যারা আছে তাদের কিভাবে ডেভেলপ করা যায়, ওনাদের ভবিষ্যৎ চিন্তা আছে যে এই এলাকা থেকে একটা এই প্রাতিষ্ঠানিক যেটা ভোকেশনাল ইনস্টিটিউট বলেন, শিক্ষা চিকিৎসা নিয়ে ওনাদের চিন্তা ভাবনা আছে। ছোট করে হোক চিন্তা ভাবনা তো আছে, চিন্তা ভাবনা আছে, ছোটটাই কিন্তু বড় হয়। ইনশাল্লাহ এক সময় দেখবেন এটা বিশাল বড় হয়েছে। আল্লাহ ওনাদেরকে তৌফিক দেখ, সবাই বলে আমিন। আজকে এই কোরআন কোরআন প্রতিযোগিতা কোরআন প্রতিযোগিতায় ওনারা অনেকদিন থেকেই চিন্তা ভাবনা করতেছে যে এলাকা নিয়ে একটা কোরআন প্রতিযোগিতা আয়োজন করবে। আলহামদুলিল্লাহ, সেই প্রতিযোগিতার আমাকেও এখানে ইনভলভ করা হয়েছে। আমিও অনেক ওনাদেরকে পরামর্শ দিয়েছি, ওনারা আমার পরামর্শ গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। আমিও কৃতজ্ঞ। আজকে আমাকে আমার কাছে সবচেয়ে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে সবচেয়ে আনন্দ লাগতেছে, কারণ কি জানেন, এই ছোট্ট এই কোরআনের পাখিগুলোর জন্য আল্লাহ ওদের ওদের সিনার মধ্যে যে যে জিনিস দিয়েছেন, যে রহমত দিয়েছেন, আপনি দেখেন কোরআন এমন একটা নিয়ামত, আপনি সবকিছু কিন্তু কোরআন বুকে ধারণ করা যায় না, কিন্তু কোরআনের বাণী যে তিরিশ পারা কোরআন বুকে ধারণ করে একটা হাফেজ, একটা ছেলে, সে সারাটা দিন কোরআন শরীফ পড়তেছে, এটা আল্লাহর রহমত। আল্লাহ তাদেরকে দিনের জন্য কবুল করুন। আল্লাহ পবিত্র কালামে পাকে প্রথম যে আয়াত নাযিল হয়েছে সেটা ছিল ইকরা, পড়ো। আমাদেরকে পড়তে বলা হয়েছে। আল্লাহ কিন্তু বলে নাই ঈমান আনো, বলছে হুজুররা আছেন এখানে অনেক মৌলানা সাহেবরা আছেন, আল্লাহ কিন্তু বলছে পড়ো। তা আমাদেরকে পড়তে হবে।
পড়া থেকে যখন গাফেল হয়ে যাব আমরা, পড়া থেকে যখন দূরে সরে যাব, তখনই আমাদের মধ্যে গুমরাহি পেয়ে বসবে। আমরা এখন পড়তে চাই না, খালি শুনতে চাই, ঠিক না? আমরা এখন পড়তে চাই না, ইউটিউবে দেখি, শুনি, শুনে ফেলি। না, যতই শুনবেন যতই শুনবেন দেখবেন এক হুজুর কইছে এদিকে যাও, আরেক হুজুর কইছে ওইদিকে যাও। আপনি পড়েন, কোরআন হাদিস অনুযায়ী পড়েন, নিজে জ্ঞান অর্জন করেন। বলে আমি তো পড়তে জানি না, মাফ পাবেন না কালকে আমাদের দিন আল্লাহর কাছে। ইকরা, পড়ো, আদেশ করা হয়েছে। আদেশ মানে কি? ফরজ, আপনার উপর ফরজ। প্রতিটা মুসলমানের প্রতি, মুসলমানের উপর ইসলামী শিক্ষা, ইসলামী জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান যেটা মিনিমাম দরকার, আমার যেটা মিনিমাম দরকার, আমার দৈনন্দিন জীবন, আমার পারিপার্শ্বিক জীবন, আমার মুআমালাত, আমার অর্থনৈতিক জীবন, এগুলা পালন করতে গেলে যেগুলো দরকার, এগুলা শিক্ষা গ্রহণ করা ফরজ। আল্লাহ কাছে আল্লাহ পড়ি নাই তো মাফ পাবেন না, আমিও মাফ পাবো না আমি যদি না পড়ি, মাফ পাবো না। তো মিনিমাম যে শিক্ষাটা আছে ইমানের, আপনি যদি কিভাবে উজু করতে হয় এটি না জানেন, আমি যদি না জানি, আমি তো সারা জীবন নামাজ পড়ে গেলাম, নামাজ পড়ে গেলাম, কিন্তু উজু, আমার উজুটা ঠিকভাবে হলো না, আমার গোসলটা ঠিকভাবে হলো না, আমাদের শরীয়ত যেভাবে বলেছে সেভাবে হলো না। না হওয়ার কারণে আমাদেরকে আমাদের নামাজগুলো আল্লাহ দরবারে কবুল না হতে পারে, ঠিক না? তো ইমানের যে মিনিমাম শিক্ষাটা যেটা আছে, শিক্ষার কোনো বয়স নেই। আপনাকে মাদ্রাসায় ভর্তি হতে হবে, not necessary, আপনার দরকার নেই মাদ্রাসায় ভর্তি হতে হবে।